এই সাইডটা আগরতলা গেছে, আর এই সাইডটা গেছে একটা ডাইরেক্ট বর্ডার বাংলাদেশ। ত্রিপুরায় যত দেখতেছেন ওই যে গাছপালা যত, সব রাবার গাছ, সব রাবার গাছ। ত্রিপুরায় যদি রাবার গাছ তৈরি না হইতো ত্রিপুরার মানুষের খুবই কষ্ট হইতো। আমি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, বর্তমান আমি আছি ত্রিপুরায় অবস্থিত, ত্রিপুরায় আছি আর রাবার গাছের ডাইরেক্ট বাগানে। দেখছেন, এটা হচ্ছে রাবার গাছের বাগান। আর এই যেটা হচ্ছে স্টেশন, ওই যে দেখতে পাচ্ছেন শান্তিপুর স্টেশন। আমি বর্তমান শান্তিপুর আছি, ত্রিপুরা শান্তিপুর আছি। এই দেখেন অসংখ্য রাবার গাছ এখানে। রাবার গাছের কি করে আসলে, মূলত আপনার রাবার গাছে কষ থাকে, এই কষগুলো পড়তেছে। হ্যাঁ, এই যে বাটি বাড়িতে পড়তেছে দেখছেন। এগুলো করে কি এরা ওই ডামে করে উঠিয়ে আবার কিংবা একটা ট্রে আছে, ওই ট্রের মধ্যে জমা করে ওটা কত টাইম রাখে আর কিংবা মেডিসিন দেওয়ার পরে ওইটা এই কষটা জমে যায়। মেডিসিন দেওয়ার পরে কিছু দু একদিনের মধ্যে কষটা জমে যায়। ওই কষটা তখন মানে একটা মানে মনে করেন যে পিঠের মতো লম্বা হয়, ওটা বাজারে বিক্রি করে আর কি। যাই হোক, এদের থেকে সম্পূর্ণ আমি জানছি আর কি। জগ মগ টায়ার সম্পূর্ণ যত যত যাবতীয় প্লাস্টিকের জিনিস আছে এই শুধু এই টায়ার গাছের থেকে তৈরি। এই আপনার প্লাস্টিক যে কোনো মাটির থেকে তৈরি, কোনো অন্য কোনো কিছু থেকে তৈরি তা না, কিন্তু অরিজিনালি টায়ার হচ্ছে গাছের থেকে তৈরি। এটা হচ্ছে রাবার গাছ। যাই হোক, রাবার গাছ থেকে, হ্যাঁ রাবার গাছ থেকে মানে মূলত এই কষগুলো সংগ্রহ করে তারা একটা ব্যাপারী আছে, তারা বাড়িতে মনে হয় আসে বা হাটে বাসা হাটে বাজারে তারা বিক্রি করে। বিক্রি করার পরে ওখান থেকে ওই টায়ারগুলো বিভিন্ন মানে টায়ারগুলো বানায় তাদের কাছে, যারা চেয়ার টেবিল বানায় প্লাস্টিকের তাদের কাছে, মগসক যারা বানায় তাদের কাছে, মূলত প্লাস্টিকের যাবতীয় যত বস্তু আছে এই গাছ থেকে তৈরি। যাই হোক দর্শক, আপনাকে সম্পূর্ণ দেখাইলাম আর কি। বাগানটা দেখেন, অনেক বড় বাগান, অনেক বড় বাগান দেখেন, দেখতেছেন সুন্দর একটি জায়গায় আসছে দেখেন। এই হচ্ছে রেলের যাতায়াত, এটা আপনার আগরতলা চলে গেছে, এই সাইডটা আগরতলা গেছে, আর এই সাইডটা গেছে একটা ডাইরেক্ট বর্ডার বাংলাদেশ। মানে আর এখানে ত্রিপুরায় ত্রিপুরায় যত দেখতেছেন ওই যে গাছপালা যত, সব রাবার গাছ, সব রাবার গাছ, যত কিছু দেখতেছেন সব রাবার গাছ দেখেন। মানে মনে করেন যে ত্রিপুরায় যদি রাবার গাছ তৈরি না হইতো ত্রিপুরার মানুষের খুবই কষ্ট হইতো। আমি একটিকে ভালোভাবে জানি, বহুতে আমার সাথে মানে বহুতের সাথে আমি কথাবার্তা বললাম, তাই অনেকে বলল যে আপনার বাড়ি কোথায়? তো বললাম আসাম। কয় আসামে রাবার গাছ নাই, রাবার গাছে একটু ইনকাম আছে, যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু প্রচুর ইনকাম। আমি কিভাবে করে আমি কিন্তু জানি না। পরে তারা বললো যে আসলে আমি পদ্ধতি শিখে দেয়, পরে ইংরম গরম করে বুঝিয়ে দিল। পরে ভাবলাম যে আমাকে টাল করার থেকে এই বাগানে খুব একটা ডিফারেন্স না, একই ধরনের ফায়দা। মোটাতে ফায়দা ওরা কথা মতে বোঝা গেল যে ভালো হানি ফায়দা আছে। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকেন। নেক্সট পরবর্তীতে আবার অন্য একটা ভিডিও নিয়ে হাজির হবো।